আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই প্রোডাক্টটি মিল্লাত ভাইয়ের কাছে যাচ্ছে জামালপুর। তো আমাদের এই জামালপুরে এক বকশীগঞ্জ আমরা 2 পিস মাল পাঠাইছিলাম। তো ভাই এটা দেখে আমাদের কাছে একটা প্লাস্টিক বডি ইউপিএস অর্ডার করছেন। এটা কিন্তু plastic body 650 BA fresh quality UPS. তো আমি খুলে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট করে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই গরিবের আইপিএসগুলো কিন্তু একদম ফ্রেশ। যারা অল্প বাজেটের ভিতরে বাসার ভিতরে একটা ফ্যান দুটো লাইট চালাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি এবং পাওয়ারফুল একটি আইপিএস আমরা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে আপনারা একটা ফ্যান দুইটা লাইট চালাতে পারবেন। অবশ্যই বেশি সময় চালার জন্য বেশি এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা আবশ্যক। আপনার যত বেশি এম্পিয়ার হবে আপনার ব্যাকআপ তত বেশি সময় দিবে। তো এটা দিয়ে আপনার সাধারণত 9 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ফুল চার্জ করতে পারবে মানুষের চাহিদার ভেতরে। আর এর থেকে বড় ব্যাটারি লাগালে আলাদা চার্জার ব্যবহার করতে হবে, তখন হচ্ছে মানুষের চাহিদার ভেতরে সে ব্যাটারিটা চার্জ করতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের হাই স্পিড একটি ইউপিএস। তো আমরা এখন হচ্ছে সম্পূর্ণ বডিটা দেখাচ্ছি ভাইকে উদ্দেশ্য করে। তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ইউপিএসগুলো কিন্তু 100% ফ্রেশ কোয়ালিটি আমরা কাস্টমাইজ করে থাকি। তো একটু আপনাদেরকে পেছন সাইডটা আমি দেখাচ্ছি, দেখেন 650 ভিএ, এখানে দেখেন লেখা আছে মডেল 650 ভিএ, আদার্স কিছু লেখা আছে আপনাদেরকে দেখালাম। আর এখানে হচ্ছে এসি কটটাও দেখেন, এসি কটটা কিন্তু আছে। তো আমাদের এগুলো গোডাউনে থাকার কারণে অনেক সময় ময়লা হয় বা পরিষ্কার করার সুযোগ হয় না, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ইউপিএসগুলো। তো এখন আমি হচ্ছে ফাইনালি ভেতরে খুলে আপনাদেরকে দেখাবো ভেতরের কি অবস্থা। আমি আগে নাটগুলো খুলে রেখেছি, সময় সংকীর্ণ বা বেশি সময় লাগবে এই জন্য। এই হচ্ছে ভেতরের সার্কিট, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন একদম ফ্রেশ কোয়ালিটি ইউপিএস, কোনো প্রকার কিন্তু কাজ করা নাই, এটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি। আর ট্রান্সফরমারটাও দেখতে পারতেছেন, এটা সার্কিটটাও দেখেন অনেক বড়। তো আসলে বড় আর ছোটোর বিষয় না, বিষয়টা হচ্ছে সার্কিট কিন্তু 100% ফ্রেশ কোয়ালিটি এখানে দেখতে পারতেছেন। তো এখন যদি আমরা জাস্ট এই যে মাইনাস এই যে প্লাস এই দুটো তার আমাদের এই যে 12 ভোল্ট 9 এম্পিয়ার 10 এম্পিয়ারের যে একটা ব্যাটারি আছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, সেটার সাথে আমরা সংযোগ করব। এই প্লাসটা আমি প্লাসে লাগিয়ে দিলাম। এখন যদি আমরা মাইনাসটা যদি মাইনাসে লাগিয়ে দেই তাহলে আমাদের ইউপিএসটা ইনশাল্লাহ চলবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমি সুইচটা চাপ দিলাম, দেখেন আমাদের ইউপিএস কিন্তু চালু হয়ে গেছে। এখন চালু হয়ে গেছে কীভাবে বুঝবো? আমি এই যে আমাদের এসি কর্ডটা খুললাম, খুলে হচ্ছে আমি এখানে দিলাম। দেখেন প্লাস্টিক বডি হিসেবে কিন্তু একদম সুন্দর পাওয়ারফুল চলছে, ঠিক আছে। আমি কিন্তু আর একটা 60 ওয়াট লোড দিলাম, সেটাও কিন্তু চলছে। তো আমি হচ্ছে ক্যামেরাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের ইউপিএসটা, দেখেন কানেকশনগুলো দেখাচ্ছি। এখন আমাদের ভোল্ট আছে, বন্ধ করলাম, দেখেন ভোল্ট আছে 220 ভোল্ট। তো আমি একটা লাইট দেওয়ার পর আমার এখনও 19 ভোল্টে আছে। আমি এখন 60 ওয়াট একটা লোড দিলাম, তারপর হচ্ছে আমাদের ভোল্ট 17 ভোল্ট আছে। আমি আর একটি 100 ওয়াট লোড দিলে দেখেন বন্ধ হয়ে গেছে। তার মানে হচ্ছে আমাদের ওভারলোড প্রোটেকশন আছে। কারণ হচ্ছে এখানে যে এই যে দেখেন লুজ কালেকশন, ঠিক আছে, এর কারণে হচ্ছে সে চলতেছে না। যদি আমরা এই ধরনের ব্যাটারিগুলো ইউজ করি সেক্ষেত্রে কিন্তু 100% চলবে, ঠিক আছে, কারণ তখন আমরা মোটা ওয়্যারগুলো লাগাইলে 100% চলবে। আমাদের কিন্তু ওভারলোড প্রোটেকশন থাকার কারণে দেখেন আমরা বন্ধ হয়ে গেছে। আবার যদি আমি সুইচটা চাপ দিই, দেখেন আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কারেন্ট থেকে চেক করব, ঠিক আছে, কারেন্ট থেকে চলে কিনা। আমাদের কারেন্টের লাইন দেওয়া আছে, আমি জাস্ট ইনফ্লাগ করলাম, দেখেন আমাদের পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমরা সব চালাই সবই চলবে, কারণ এখন কারেন্ট থেকে চলতেছে, ঠিক আছে। তো আমরা কারেন্ট থেকে বন্ধ করলেই কিন্তু দেখেন এখনও সবই চলতেছে, ঠিক আছে। আবার যদি কারেন্ট দেয় দেখেন সেকেন্ডের ভেতরে সে পরিবর্তন হয়ে গেছে, যাচ্ছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাল্লাহ। তো এই ধরনের গরিবের আইপিএস যাদের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন আমাদের এখন নর্মালি চলছে, মানে চার্জ হচ্ছে, ঠিক আছে। আর আমাদের ইউপিএসগুলো কিন্তু 100% ফ্রেশ কোয়ালিটি হয়, মানে কোনো প্রকার আমরা কাজ করি না, ঠিক আছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।